সকল সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, দেশি বোয়াল মাছের পোনা, এই মাছের পোনাগুলো নদী থেকে সংগ্রহ করা। যে সমস্ত খামারি ভাই ও চাষি ভাইয়েরা বোয়াল মাছের পোনাগুলো চাষ করতে চাচ্ছেন, তারা অবশ্যই বোয়াল মাছের পোনাগুলো দেখতেই পাচ্ছেন। এই সমস্ত বোয়াল মাছের পোনা চাষ করতে পারেন। এই মাছগুলো রয়েছে তিন থেকে চার ইঞ্চি সাইজের। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা যারা বোয়াল মাছ চাষ করবেন, তাদেরকে একটা জিনিস আমরা বলতে চাচ্ছি যে বোয়াল মাছের খাবার দেখেন, এখানে ছোট ছোট যে মাছগুলো রয়েছে কানপোনা মাছ, এই মাছগুলোকে অনেকেই বোয়াল মাছের খাবার কিংবা চিতল মাছের খাবার হিসেবে দিয়ে থাকে। তাই অনেক মাছ চাষি ভাইয়েরাই খাবার হিসেবে চিতল মাছের, বোয়াল মাছের খাবার, কানপোনা অথবা রুই রের মিরকা, ধানিপোনা, সিলভার ব্রিগেডের ধানিপোনা চাষ করে তারপর এই সমস্ত সাইজের বোয়াল মাছের পোনাগুলো নিয়ে আপনারা চাষ করতে পারেন। কিন্তু অনেকেই মাছ চাষি ভাইয়েরা বলবেন যে মাছগুলো কত মাসে বেচার উপযুক্ত হয়। অবশ্যই যে কোনো মাছ চাষি ভাইয়েরা এই মাছগুলো যদি ছয় মাস চাষ করেন সেক্ষেত্রে দেড় থেকে দুই কেজি ওজন হবে, কিন্তু খাবার দিতে হবে ভালো। আর যদি আপনারা অনেকেই এক বছর চাষ করেন সেক্ষেত্রে আপনাদের সাড়ে তিন কেজি থেকে চার কেজি ওজন হবে। অনেকেই দশ কেজি, পাঁচ কেজি, আট কেজি, নয় কেজি বলে, ওদেরটা ভুল ধারণা, কারণ অযথা কোনো কথা বললে এখানে কোনো কাজ হবে না। তো যেরকম সাইজ হবে সেরকম সাইজের কথাটাই বললাম আর কি। তা যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা চাষ করতে চান তারা অবশ্যই সে সমস্ত পুকুরে চাষ করবেন, মিনিমাম পানি থাকতে হবে পাঁচ থেকে ছয় ফিট। তারপরে এই সমস্ত বোয়াল মাছের পোনাগুলো চাষ করে আপনার সফলতা আনতে পারেন। আর এই সমস্ত ধরনের খাবার চিতল মাছের আগে মজুত করে তারপর বোয়াল মাছ আপনারা চাষ করবেন। এই খাবারটি যদি ছাড়েন আগে, তারপরে দেখা যায় এটা ছোট ছোট বাচ্চা দেয়, সেই ক্ষেত্রে এরা বাচ্চার পরিমাণ বৃদ্ধি অনেক করে। সেই ক্ষেত্রে বোয়াল মাছের পোনাগুলো আপনারা যদি চাষ করেন সেক্ষেত্রে ভালো একটা প্রফিট বোয়াল মাছ থেকে আপনারা পেতে পারেন। তো যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা বোয়াল মাছ চাষ করবেন অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি শেয়ার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।